দেখুন এই মুহূর্তে বড় খবর, রণক্ষেত্র পরিস্থিতি, একেবারে দুই গোষ্ঠী সংঘর্ষ, তৃণমূলের দুই গোষ্ঠী সংঘর্ষে রণক্ষেত্র পরিস্থিতি সিউড়িতে, বীরভূমের সিউড়ি থেকে রণক্ষেত্র পরিস্থিতি, তৃণমূলের দুই গোষ্ঠী সংঘর্ষে রণক্ষেত্র সিউড়ি, একে অপরকে লক্ষ্য করে চলল ইট বৃষ্টি। তৃণমূলের দুই গোষ্ঠী সংঘর্ষে কার্যত রণক্ষেত্র সিউড়ি 2 নম্বর ব্লক তৃণমূল কার্যালয় চত্বর, একে অপরকে লক্ষ্য করে চরম ইট বৃষ্টি, পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের লাঠিচার্জ। ঘটনা হলো সিউড়ি 2 নম্বর ব্লকের তৃণমূল ব্লক সভাপতি তথা কাজল অনুগামী ব্লকের একেবারে নুরুল ইসলামের সঙ্গে অনুব্রত মণ্ডল অনুগামীদের মধ্যে চরম দ্বন্দ্ব চলছিল। আর এই পরিস্থিতিতে সিউড়ি 2 নম্বর ব্লক কার্যালয়ে তালাও পরিবর্তন করা হয় যাতে ব্লক সভাপতি নিজের কার্যালয়ে প্রবেশ করতে না পারে, এমনটাই অভিযোগ। তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ, ব্যাপক উত্তেজনা গোটা এলাকায়, পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের লাঠিচার্জ। সিউড়ির অফিস কার্যালয়, তৃণমূলেরই অফিস কার্যালয়, এবং সেখানেই ব্যাপক উত্তেজনা চরমে, এবং সেখানে এক্সক্লুসিভ ছবি দেখাচ্ছি আপনাদের সামনে। পুলিশের লাঠিচার্জ, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যাপক উত্তেজনা, চরম দ্বন্দ্ব, একে অপরকে লক্ষ্য করে চলল ব্যাপক ইট বৃষ্টি। আর ঘটনার সূত্রপাত কোথা থেকে এবং আপডেট কি রয়েছে জানাবো আপনাদের সঙ্গে রয়েছে সিউড়ি থেকে জয়ন্ত। জয়ন্ত, একেবারে দেখো তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে চরম সংঘর্ষ, পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের লাঠিচার্জ, বর্তমান আপডেট কি রয়েছে, ঘটনার সূত্রপাত কোথা থেকে?
তোমাকে জানিয়ে রাখি যে এখানে কিন্তু আজকে সকালবেলাতে কিন্তু সিউড়ির যে 2 নম্বর ব্লক পুরন্দরপুর, অর্থাৎ এই পুরন্দরপুরে কিন্তু বেশ কয়েকদিন ধরে কিন্তু তৃণমূলের দুই গোষ্ঠী, অর্থাৎ অনুব্রত মণ্ডল গোষ্ঠী এবং কাজল গোষ্ঠীর মধ্যে দীর্ঘ কয়েক মাস ধরে কিন্তু বিভিন্ন রকম কিন্তু তাদের গোষ্ঠী দ্বন্দ্ব কিন্তু দেখা যাচ্ছিল। যারা রয়েছেন, অর্থাৎ সিউড়ি 2 নম্বর ব্লকের যিনি ব্লক সভাপতি রয়েছেন নুরুল ইসলাম, তিনি কিন্তু বীরভূম জেলা পরিষদের কিন্তু পূর্ত কর্মাধ্যক্ষ। তার সঙ্গে কিন্তু মূলত যারা পঞ্চায়েত এবং যারা ব্লকে যারা রয়েছেন তাদের সঙ্গে কিন্তু তার মনোমালিন্য দীর্ঘদিন ধরে চলছে এবং তাদের মধ্যেই কিন্তু মূলত এই গোষ্ঠীদ্বন্দ্ব। এই যে যিনি ব্লক সভাপতি রয়েছেন নুরুল ইসলাম, তিনি হচ্ছেন কাজল গোষ্ঠী, অর্থাৎ কাজল শেখের অনুগামী বলে তিনি পরিচিত। এর আগে কিন্তু তিনি অনুব্রত মণ্ডলের গোষ্ঠী ছিলেন, অনুব্রত মণ্ডল জেলে যাওয়ার পরেই কিন্তু তিনি কাজল গোষ্ঠী হয়েছেন, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। এবং বাকি যারা রয়েছেন, যারা কর্মী সমর্থক এবং যারা বুথ প্রেসিডেন্ট থেকে শুরু করে পঞ্চায়েতের প্রধান থেকে যারা রয়েছেন, পঞ্চায়েত সভাপতি যারা রয়েছেন, তারা কিন্তু সবাই অনুব্রত মণ্ডল গোষ্ঠী। এদের মধ্যে দীর্ঘদিন ধরে কিন্তু মতবিরোধ কিন্তু শুরু হয়েছিল। এরপরে কিন্তু আজ এই কয়েকদিন ধরে কিন্তু বিভিন্ন রকম তাদের মধ্যে যে সমস্যা, সে সমস্যা কিন্তু তৈরি হয়। অনুব্রত মণ্ডল গোষ্ঠী যারা রয়েছেন তারা কিন্তু যে তৃণমূলের যে পার্টি অফিস পুরন্দরপুরে সিউড়ি ২ নম্বর ব্লকের যে পার্টি অফিস, সেখানে কিন্তু তারা তালা মেরে দিয়েছিল এবং পুরনো তালা করে তারা একটি নতুন তালা সেখানে লাগিয়ে দিয়ে আসে এবং তারা প্রতিদিন কিন্তু সেই অফিসে বসছিল।
হুম
এবং ব্লক সভাপতি আজকে যখন নুরুল ইসলাম সেই পার্টি অফিসে যখন ঢুকতে যায় তখনই কিন্তু দুই পক্ষের মধ্যে কিন্তু বচসা শুরু হয় এবং ব্যাপক আকার কিন্তু বচসা আকার ধারণ করে এবং ইট বৃষ্টি পর্যন্ত হয়। এই যে এই ইট বৃষ্টির ফলে দুই পক্ষে যারা তৃণমূল কর্মী সমর্থক রয়েছেন বেশ কয়েকজন আহত হয়, তাদেরকে প্রাথমিক চিকিৎসা পর্যন্ত ছেড়ে দেয়। ইতিমধ্যে এই অবস্থা এতটাই অবনতি ঘটে এবং যেভাবে ইট বৃষ্টি শুরু হয় সিউড়ি থেকে প্রচুর পুলিশ বাহিনী কিন্তু সেখানে যায়, পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণে আনে।
হুম কিন্তু জয়ন্ত, একেবারে দেখো মুখ্যমন্ত্রীর নির্দেশ, মুখ্যমন্ত্রী কোর কমিটি তৈরি করে দিলেন, অনুব্রত এবং কাজলকে একসঙ্গে কাজ করার বার্তা দিলেন, তারপর দাঁড়িয়ে থেকে একই রকম পরিস্থিতি।
ইতিমধ্যে বেশ কয়েকজনকে কিন্তু এই ঘটনায়
কাজল এবং অনুব্রত সরাসরি গোষ্ঠী না করলে তাদের অনুগামীরা বারংবার কেন গোষ্ঠীদ্বন্দ্বে একেবারে উত্তেজনা পরিস্থিতি তৈরি হচ্ছে এবং সেখানে দাঁড়িয়ে পুলিশ লাঠিচার্জ করতে বাধ্য করা হচ্ছে, এমনই ছবি ধরা পড়ছে জয়ন্ত।
একেবারে তুমি যেটা বলছো যে মুখ্যমন্ত্রী কিন্তু বারবার নির্দেশ দিয়েছিলেন, অনুব্রত মণ্ডলকে বলেছিলেন কাজলকে নিয়ে একসাথে চলতে এবং কাজল যিনি জেলা পরিষদের সভাপতি কাজল শেখ, তাকেও কিন্তু বলা হয়েছিল বীরভূমের সবাইকে নিয়ে কিন্তু একসাথে চলতে। কিন্তু সেই সমস্যা কিন্তু তাদের মধ্যে যে শান্তির যে লড়াই, সেই লড়াই কিন্তু বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে। কখনো কোর কমিটির মিটিং নিয়ে কিন্তু কাজলকে মুখ খুলতে দেখা গেছে, যে টাইমে কোর কমিটির মিটিং হওয়ার কথা সেই টাইমে বসে না, তাদের কিন্তু শান্তির লড়াই চলছে। কিন্তু কর্মীদের মধ্যে কিন্তু ঠিক উল্টো ছবি দেখা যাচ্ছে। তো কর্মীরা যারা রয়েছেন তারা কিন্তু তাদের মধ্যে কিন্তু ঝামেলার সৃষ্টি হয়ে গেছে, তাদের মধ্যে হাতাহাতি পর্যন্ত হয়ে গেছে।
হুম
আজকেই সেই ঘটনা ঘটেছে একদম পুরন্দরপুর যে পার্টি অফিস পুরন্দরপুরে, যেখানে তৃণমূল পার্টি অফিস, সেখানেই কিন্তু আজকে সকালবেলা ইট বৃষ্টি এতটাই আকার ধারণ করেছে সিউড়ি থেকে
হুম আর জয়ন্ত, এই বিক্ষিপ্ত পরিস্থিতি, রণক্ষেত্র পরিস্থিতি এই মুহূর্তে দাঁড়িয়ে থেকে একেবারেই উচ্চ নেতৃত্ব যারা রয়েছেন তৃণমূল, তাদের কি বক্তব্য, তারা কি মন্তব্য করছেন, কি সাফাই দিচ্ছেন তারা?
একেবারে এখনো পর্যন্ত যিনি ব্লক সভাপতি রয়েছেন নুরুল ইসলাম, যিনি কাজল গোষ্ঠী নামে পরিচিত, তিনি কিন্তু টোটাল তিনি কিন্তু গোটাটাই দোষ দিচ্ছেন যে কিছু যারা রয়েছেন তারা কিন্তু এমনটাই তৃণমূলের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে এবং এখানে কিন্তু অন্যজন আরো উৎসাহ যোগাচ্ছেন, এমনটাই কিন্তু অভিযোগ করছেন। অপরদিকে কিন্তু তৃণমূলের আরেক গোষ্ঠী যারা রয়েছেন তারা কিন্তু ওই তার দুর্নীতি নিয়ে তিনি দুর্নীতি করেছেন, ব্লক সভাপতি দুর্নীতি করেছেন, এমনটাই অভিযোগ তুলছে। এই নিয়ে কিন্তু তাদের মধ্যে মতবিরোধ কিন্তু শুরু হয়েছে এবং একে অপরকে দোষ দিচ্ছে।
বেশ জয়ন্ত, নজর রাখো, আপডেট রাখো, ধন্যবাদ তোমাকে সঙ্গে থাকার জন্য। একে অপরকে লক্ষ্য করে চললো চরম ইট বৃষ্টি, তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে চরম সংঘর্ষ। অনুব্রত অনুগামী বনাম কাজল অনুগামীদের মধ্যে দ্বন্দ্ব ছিল প্রকাশ্যে, প্রথম থেকে চলছিল এবং সেখানে দাঁড়িয়ে থেকে এবার দেখা গেল একেবারেই হাতাহাতি পরিস্থিতি, রণক্ষেত্র পরিস্থিতি এবং সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে পুলিশের ব্যাপক লাঠিচার্জ। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু উত্তেজনাপূর্ব পরিস্থিতি রয়েছে এবং সেখানে বেশ কয়েকজনকে আটক করা হয়েছে, এমনটাই সূত্র মারফত খবর। পাশাপাশি সিউড়ি জুড়ে কিন্তু ইতিমধ্যেই উত্তেজনাপূর্বক পরিস্থিতি রয়েছে।